দুর্ভাগ্য আর দুর্ভাগ্য, দুর্ভাগ্য চলছে CSK fan এবং রাজস্থান ফ্যানদের জন্য দুর্ভাগ্য চলছে, চরম দুর্ভাগ্য চলছে ভাই। এমন করে কেউ ম্যাচ হারে ভাবা যায়? কালকে CSK 2 রানে হারছে, আজকে রাজস্থান রয়্যালস 1 রানে হারছে। মানে এদের আর জয়ে ফেরা হলো না ভাই। যেইভাবেই এরা খেলুক এরা জয়ে ফিরতে পারবে না। কালকে এক সময় লাগছিল যে CSK ফেভারে রয়েছে কপালটা, কিন্তু না, লাস্ট ওভারে লাস্ট বলে গিয়ে ভাই ওই আবার RCBর কপালে চলে গেছে। RCB এখন জিতে টপে চলে গেছে। RCBর ফ্যানদের জন্য তো চরম লেভেলের একটা এক্সাইটমেন্ট হয়ে গড়ে উঠেছে, কারণ তারা পরপর ম্যাচগুলো জিতে জিতে এখন কনফিডেন্স লেভেলটা তাদের হাই, একদম পুরো হাই। তারা হয়তো এবারে IPL এর ট্রফিটা তুলবে। অপরদিকে রাজস্থান রয়্যালস আজকে কলকাতার কাছে 1 রানে হেরে গেল ভাই। এমন চরম লেভেলে এরা ম্যাচের এক্সাইটমেন্টটা নিয়ে যায় যে হার্টের পেশেন্টগুলোকে হার্ট অ্যাটাক করে মারে ফেলবে। কারণ রাজস্থান ফ্যানদের জন্য সতর্কবার্তা জারি করতে হবে ভাই, ডক্টর নিয়ে আপনারা টিভির সামনে বসবেন, নয়তো যেইভাবে এরা খেলার এক্সাইটমেন্টটা গড়ে তুলে একদম লাস্ট ওভার লাস্ট বল পর্যন্ত নিয়ে যায় এবং শেষ পর্যন্ত তারা সারেন্ডার হয়ে যায়, সেই সময় হয়তো রাজস্থান ফ্যান্সদের পুরো এক্সাইটমেন্টে হার্ট ব্লকেজ হয়ে যেতে পারে। তো গাইজ, রাজস্থানের জন্য এবং CSK জন্য অবশ্যই কিছু কমেন্ট করবেন, কারণ রাজস্থান আর CSK হয়তো এই জয়ে ফেরা হবে না এই IPL-এ। তো গাইজ, পাশে থাকবেন, সাথে থাকবেন, ধন্যবাদ।